এটা যা রেডি হয়েছে না, মানে বাম্পার, মানে এক্সেপ্ট বার্কার এক, ঠিক আছে? এটা কি বলতো, অনেকেই জানতে ইচ্ছা করছে এটা কি, কি জিনিসটা কি, এরকমই মনে হচ্ছে না দেখে। এটা অ্যাকচুয়ালি tasar silk দেবো, ঠিক আছে? পুজোর আগে দেখো ধামাকা, তোমাদের জন্য কি রেডি করিয়েছি দেখো, জাস্ট প্রত্যেকটা দেবো এক্সেপ্ট বার্কার এক ডিজাইন দেবো, ঠিক আছে? কোনো কথা হবে না। এবার আমি দেখাই আঁচলটা দেখো, পুরো তাক লেগে যাবে, তাক লেগে যাবে, ঠিক আছে? যার যেটা লাগবে, যার যতগুলো লাগবে, তবে বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট। আচ্ছা আঁচলটা গুছিয়ে কেন যায়, চলো এই যাচ্ছে দেখো আঁচলের লুকটা একবার দেখো, তোমাদের জন্য রেডি হয়েছে জাস্ট মার্কাটের। আমি তো পাগল হয়ে গেছি দেখে, মানে এত সুন্দর রেডি হবে রিয়েলি আমি কল্পনাই করতে পারিনি। আমি চেয়েছিলাম একটা ডিজাইন, কিন্তু এই যে ডিজাইন রেডি হবে রিয়েলি আমি কল্পনা করতে পারিনি। পাচ্ছ কত? অনেক চিন্তা করে ফেলছো তাই না? পনেরোশো চিন্তা করছো, বারোশো চিন্তা করছো, হাজার চিন্তা করছো, হাজারের নয়, হাজার নয়, হাজারের অনেক নিচে, মাত্র আটশো নিরানব্বই পাবে। প্রাইসটা আগেই বলে দিলাম, বুকিং করতে সুবিধা হবে। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, ঠিক আছে? অনেক কটা দেখাবো, অনেক কটা প্রিন্ট দেখাবো। এই যাচ্ছে দেখো কোলাচল পর্যন্ত কাজ যা শেষ হচ্ছে, এই পেয়ে যাচ্ছ বিপি। বিপিটাও বেশ বড়ই রেডি করেছে বল, দেখ বেশ ভালো, বেশ ভালো। দেখো এই যাচ্ছে বিপি, ঠিক আছে? tasar silk যার যার লাগবে এইট ডাবল নাইন, ছেড়ো না, একদম ছেড়ো না। পুজোর আগে পাবে কিনা আমি কোনো গ্যারেন্টি দিতে পারবো না, এখন পাচ্ছ নিয়ে নাও, ঠিক আছে? নেক্সটটাও দেখো, ওয়াও, ও আমি মনে হচ্ছে ঘুমোতে পারবো না গো এরকম কালার, এরকম ডিজাইন দেখলে। দেখো রাতের ঘুম উড়ে যাওয়ার মতো তোমাদের প্রিন্ট, জাস্ট দেখো মার্কাটারি রেডি করানো হয়েছে তোমাদের জন্যই। এইট ডাবল নাইনে পেয়ে যাবে tasar silk, যার যতগুলো লাগবে হালকা ফুলকা লাইটের উপর, খুব জোর হলে সাড়ে তিনশো গ্রাম ওয়েট হবে, ঠিক আছে? ইজিলি ক্যারি করো, একদম বলবো জাস্ট বাম্পার, এটা একদম বাম্পার কালেকশন, আমার আজকের জন্য বাম্পার কালেকশন লেগেছে এটা, ঠিক আছে? আর তোমাদের হাতে তুলে দিতে পারলে তো আমি, ও আমি তো আমার মতো খুশি আর কেউ হবে না। এই গেল বিপি, ঠিক আছে? বিপিটা বানিয়ে নাও। নেক্সট যাবো তোমার এই যে ডিজাইনটা, প্রত্যেকটা দেখো একটুখানি একটুখানি কনফিউজড হবে না, এখনো কনফিউজড হওয়া অনেকটা বাকি। এই যাচ্ছি, জাস্ট দেখো কি দেখছো, কি ভাবছো বলো তো, কোনটা ছেড়ে কোনটা নেবো? প্রথমটা দেখে চমক লেগেছিল, তারপরে মনে হচ্ছে পরেরগুলো আরো ভালো, ঠিক না? আমারও সেই রকমই মনে হচ্ছে যে পরেরগুলো যেন আরো ভালো। দেখো তবে বলবো যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে এরকম tasar silk পেতে গেলে, ঠিক আছে? Eight double nine only. And B P যাচ্ছে, অরেঞ্জ বিপিটা দিয়ে পরলে যা লাগবে না, আর বিপিটা বানিয়ে নাও, ঠিক আছে? তবেই সুন্দর লাগবে। এটা এটা কি ভালো দেখতে গো, মানে আমি এবার ভাবছি কোনটা ছেড়ে কোনটা রাখবো, বুঝলে? কারণ আমি সত্যি আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। দেখো এই গেল তোমার জাস্ট আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখো আর বডির ডিজাইনটা দেখো, পুরো একদম যাচ্ছে পুরো থ্রিডির ওপর, মানে একদম ফাটাফাটি দেখতে, কোনো কথা হবে না। এই গেল আঁচল পোর্শনটা, বডির লুক দেখো, ওয়াও ওয়াও অ্যান্ড ওয়াও, জাস্ট দেখো, এই যাচ্ছে তোমার পুরো একদম পুরো গেট আপটা ফাটাফাটি ফাটাফাটি। আর এই যাচ্ছে ইয়েলো বিপি, ইয়েলো বিপিটা বানিয়ে পড়ো, ঠিক আছে? এই ডাবল লাইন অনলি। নেক্সট যাবো, এই যে কম্বিনেশন, কালার কম্বিনেশনগুলো কি রেডি হয়েছে দেখো, ঠিক আছে? কোনটা বলো? আচ্ছা, কালার কম্বিনেশন কি যে রেডি হয়েছে দেখো। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, ওকে? আঁচলের ডিজাইনটার পুরো বডির লুকটা দেখো, একদম থ্রি প্যাটার্নে যাচ্ছে, বোথ সাইডে ব্ল্যাক বর্ডার, জাস্ট অপূর্ব and excellent. Eight hundred ninety nine, এতটাই হালকা ফুলকা, যারা এজেড ভাবছো যে বেশি ভারী শাড়ি পরতে পারবে না, যে pure silk, সব থেকে বড় কথা হলো pure silk পরার যাদের খুব এ আছে যে আমরা pure silk ছাড়া শাড়ি পরি না, এইরকম একটা বলবো মানে দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্য আটশো নিরানব্বই এরকম একটা tasar silk পরে একবার দেখো, ঠিক আছে? মাথা খারাপ হয়ে যাবে পুরো। নেক্সট টাইম আমার থেকে মানে অর্ডার আসবে যে দিদি এই জিনিসগুলো কি তুমি আবার আনবে, বা এই জিনিসগুলো আমাদের আর দু একটা দাও। তাই বলবো যতগুলো দরকার এখন তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, ঠিক আছে? পেজটাকে লাইক ফলো করেছো তো? যারা করনি একটু চটপট লাইক ফলো করে দাও, কারণ নিত্য নতুন কালেকশন আসছে পুজোর আগে, বুঝতেই পারছো কি কালেকশন তোমাদের হাতে আমি তুলে দিতে চলেছি, এবং এত রিজনেবল প্রাইসে নিজেরা পরে তো খুশি হবে এবং যাদেরকে গিফট করবে তারাও হ্যাপি না হয়ে মানে কোথাও যাওয়ার জায়গা নেই, বুঝলে? মানে এটাই বলবো আর কি। এই গেল পুরো ডেটা, কালার কম্বিনেশনটা, আর এই পাচ্ছ বিপি, ওকে? যার যেটা পছন্দ খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর বুকিং নাম্বারে আমাদের পাঠিয়ে দেবে। আমাদের স্ক্রিনে কিন্তু দু দুটো বুকিং নাম্বার থাকে, আদারওয়াইজ কিন্তু কোনো নাম্বার আমাদের নেই, আমাদের এই বুকিং নাম্বারেই শুধুমাত্র বুকিং করবে। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা দেখো, স্কাই কালার, ঠিক আছে? যার যেটা পছন্দ খুব ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিতে আবার বুকিংয়ে পাঠাতে হবে কিন্তু। Eight hundred ninety nine free shipping all over India. আচ্ছা, আর এই গেল তোমার বিপির পোর্শনটা, ওকে? tasar silk এরকম সুন্দর একটা হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর tasar silk পেতে কার না ইচ্ছা করবে বলো? হাজারের নিচে প্রাইস, যে শাড়ি তোমরা মার্কেট থেকে মোটামুটি দু হাজারের কম করে বললাম, দু হাজারটা আমি কম করে বললাম। এটা তো ব্রাইট কালার, যারা একটু ব্রাইট পরো এই কালারটা নাও, বুঝলে? এরকম সুন্দর পিঙ্ক কালারের ব্লাউজে পরবে, অরেঞ্জ মিডলে মানে বেস কালার যাচ্ছে অরেঞ্জ, পুরো থ্রি ডি, একদম থ্রি ডির ওপর চলে যাচ্ছি দেখো। আর বোথ সাইডে এরকম সুন্দর পিঙ্কের বর্ডার, আঁচলে যাচ্ছে পিঙ্কের ওপর, আর ব্লাউজ পিস যাচ্ছে এরকম সুন্দর অরেঞ্জের ওপর। প্রাইস যাবে এইট হান্ড্রেড নাইনটি নাইন। যার যেটা লাগবে তাড়াতাড়ি হুড়োমুড়ি স্ক্রিনশট নিতে হবে।